নমস্কার বন্ধুরা, Sandeep Aka lifestyle সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি প্রতি সোমবারে শিব ঠাকুরকে কিভাবে পূজা করে থাকি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে। তো দেখো, আমি পূজার সব উপকরণগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। তোমাদের পূজার সব কিছুই আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, আমি সকালে কিন্তু ঘুম থেকে উঠে স্নান করেই ফুল তুলতে গিয়েছিলাম। তো এখানে শিব ঠাকুরের প্রিয় ফুলের ভিতর ছিল আকন্দ ফুল। তো আমি আকন্দ ফুল তুলে তারপরে ধুতরা ফুলের যে ফল থাকে সেই ফল তুলে নিয়েছি একটা। এখন চলে গেলাম নীলকণ্ঠ ফুল তুলতে। তো এই ফুলগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ফুটে থাকে, এক জায়গায় না, অনেক জায়গা থেকে সংগ্রহ করে তারপরে কিন্তু এক জায়গায় করে তারপরে পূজা দিই। আরেকটা ফুল, সেটা হচ্ছে ধুতরা ফুল। এই ফুলটাও কিন্তু শিব ঠাকুরের একটি প্রিয় ফুল। তো আমি একটা ধুতরা ফুলও তুলে নিয়েছিলাম। এখন দেখো, শিব ঠাকুরের মাথায় যে দুধ আর গঙ্গা জলটা দিই আমরা, তার ভিতরে দেখো গঙ্গা জলের ভিতরে ঘি, মধু, চন্দন, চিনি, কাঁচা দুধ এইগুলো কিন্তু মিশাই তারপরে আমরা আর কি দুধটা শিব ঠাকুরের মাথায় অর্পণ করি। তারপরে দেখো, স্নান করে শাড়ি পরে কিন্তু আমি আলতা পরে নিচ্ছি, কারণ পূজার সময় আলতা পরলে কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখো আলতা পরা হয়ে গেছে। এখন হচ্ছে সেই আকন্দ ফুলের মালাগুলো গেঁথে নেব। তো আকন্দ ফুল কিন্তু শিব ঠাকুরের খুবই প্রিয় ফুল। তো এই ফুলের মালা গেঁথে যদি গলায় দাও তাহলে কিন্তু শিব ঠাকুর খুবই সন্তুষ্ট হয়। আর মূল কথা হলে শিব ঠাকুর কিন্তু এত কিছু কিছুই চায় না, তিনি শুধু বেলপাতা আর একটু জলেই কিন্তু তিনি সন্তুষ্ট। তো তোমরা এগুলো পারলে দেবে, না পারলে দেবে না, দিতে হবে এর কোনো মানে নেই। তারপরে দেখো আমি মালাটা কিন্তু সুন্দর করে আর কি গেঁথে নিলাম। আমার শিব ঠাকুর ছোট, এই জন্য মালাটাও ছোট করে আর কি গাঁথলাম। তো দেখো এখানে সব কিছু কিন্তু রেডি। আর দেখো এখানে আমি একটু ছানা কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু সোমবার এই জন্য। তো ছানা আর রসগোল্লা নিয়ে এসেছিলাম এখানে। আর প্রতি সোমবার কিন্তু এইভাবে পূজা করি, তাহলে কিন্তু সবারই মনের আশা পূরণ হবে। শিব ঠাকুরকে এইভাবে পুজো করার চেষ্টা করবে তোমরাও। তারপর দেখো এখানে গঙ্গা জল আর দুধের ঘটিটাও কাছেই নিয়ে বসেছিলাম। এখন প্রসাদটা ঠাকুরকে দিয়ে দেব।
তারপরে দেখো শিব ঠাকুরটা আমি নতুন কিনেছিলাম তারকেশ্বরের থেকে, তো আমার শিব ঠাকুরটা কিন্তু সাদাই ছিল। তারপরে যখন ঘিটা মাখাচ্ছিলাম তখন কিন্তু শিবলিঙ্গটা কালো হয়ে যাচ্ছিল। তোমাদেরও যাদের শিবলিঙ্গ সাদা শিবলিঙ্গ আছে তারা কিন্তু ঘি মাখাবে, তাহলে দেখবে শিবলিঙ্গটা কালো হয়ে যাবে। তারপরে দেখো আমি সব কিছু সুন্দর করে আর কি বসিয়ে দিচ্ছিলাম আর কি গঙ্গা জল আর ওই যে ঘি মধু যে জলটা চরণামৃত বানিয়েছিলাম সেটা দিয়ে আর কি স্নান করিয়ে দিলাম। এখন দেখো আমি মালাটাও পরিয়ে দিচ্ছি, যে মালাটা আমি তৈরি করেছিলাম। আর ধুতরা ফুলটাও দেখো মাথায় দিয়ে দিলাম, আর বেলপাতাও দিয়ে দিচ্ছি, বেলপাতা দুব্বা দিয়ে দিলাম। এই যে নীলকণ্ঠ ফুলটাও দিয়ে দিচ্ছি এখন। আর ওই যে ফলটা ছিল ধুতরা ফল, সেই ধুতরা ফলটাও এক সাইডে করে দিলাম। এখন আর কি ওই জলটা আর কি দুধের ঘটিতে দিয়ে সবটা একসঙ্গে মেশাবো, মেশায় তারপরে আর কি ভোলে বাবার মাথায় দিয়ে দেব। তো তোমরা যেভাবে করতে চাও সেইভাবেই করতে পারো। তো আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে করলাম। তারপর দুধটা দেওয়ার পরে শিব ঠাকুরের প্রণাম মন্ত্রটা তোমরা পাঠ করবে। সে প্রণাম মন্ত্রটা আমি উপরে দিয়ে দিলাম, তোমরা দেখে ওইটা পাঠ করবে। তারপরে পূজা করা হয়ে গেলেই প্রণাম করে তোমাদের মনে যা যার ইচ্ছা সেটা আর কি চেয়ে নেবে। তো দেখো আমার পূজা করা হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।